আহা বুড়ি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য বুড়ি সেরা রে। তুই আমার সাথে এটা করতে পারলি রে?
अच्छा।
স্টপ, নেক্সট টাইম আমার সাথে কোনো যোগাযোগ হবে না।
এটা তুই বলতে পারলি? এভাবে আমাকে বলতে পারলি? তোর আর আমার কত দিনের সম্পর্ক তুই এক নিমিষেই ভুলে গেলি রে বেঈমান।
চুপ বোকাচোদা, আজ থেকে কোনোদিন আমাকে মেসেজ দিবে না।
ठीक है।
ও বুঝেছি বুঝেছি, তুই আমাকে ছেড়ে ভালো পেয়েছিস তাই না? আমাকে তার জন্য তুই ভুলে যাচ্ছিস। তুই আরো একটা পেয়েছিস নতুন, রাইট রাইট না?
হাপ নো স্যার,
তুই আমাকে ছেড়ে যাস না, তুই আমাকে ছেড়ে যাস না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না রে। এই তোর ব্যবহার,
আজ থেকে তোর সাথে কোনো আলাপন নাই।
अच्छा।
যাস না।
এই তুমি কি বুঝিতে পারো না তোমার সঙ্গে ব্রেকআপ করে দিছি?
উমা কয় কি রে, তুমি বেরিয়ে পরিবার চাহাচ্ছ, আমি তো চাহি না। আমি বুঝিবার পারছি তুমি নতুন পেয়েছো না, আমাকে তার জন্য ভুলে যাচ্ছ। হ্যাঁ
তুমি কি বুঝিতে পারো না? ছি, don't phone mind.
Uma English you don't mind, বাবা ইংলিশ শিখেছ নতুন নতুন।
স্টপ বোকাচোদা, I am ফ্যাম, চলে গেলাম।
মুখ তো চলে গেল, মনটা কি কহে না কহে, মনে হচ্ছে আর বুকটা হারিয়ে যায়।
अच्छा।
কি কহিম না কহিম, তুই এরকম করলো এত দিনের ভালোবাসা। ও আহা বুড়ি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য বুড়ি সেরা রে।